নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি Netaji Subhas open university UG first year Bangla honours CCBG-3 থেকে অ্যাসাইনমেন্ট এক্সামের সম্ভাব্য প্রশ্নাবলী এবং ফাইনাল এক্সামের জন্য শর্ট কোশ্চেনের সাজেশন। কারণ তোমাদের ফাইনাল এক্সামেও শর্ট কোশ্চেন পড়বে এবং অ্যাসাইনমেন্ট যে হবে, অনলাইন অ্যাসাইনমেন্ট যে হবে, সেখানেও কিন্তু তোমরা শর্ট কোশ্চেন পাবে। তাই আমি যেগুলো দিচ্ছি সেগুলো ফলো করো, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে অ্যাসাইনমেন্টের জন্য এবং ফাইনাল এক্সামের জন্য। যারা আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট এক্সাম দিতে চাও এবং যারা নোটস সংগ্রহ করতে চাও, যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion notes best quality number 1। তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। যারা অ্যাসাইনমেন্ট এখনো পর্যন্ত বুকিং করোনি, শীঘ্রই বুকিং করো এবং নোটস যারা সংগ্রহ করোনি শীঘ্রই সংগ্রহ করে নাও, কারণ পরীক্ষা কিন্তু তোমাদের শীঘ্রই শুরু হতে চলেছে। দেখে নাও তাহলে CCBG-3 থেকে যে সম্ভাব্য প্রশ্নাবলীগুলো সেগুলো আমি দেখাচ্ছি, এগুলো তোমরা সংগ্রহ করো। অ্যাসাইনমেন্টের জন্য হয়ে যাবে, ফাইনাল এক্সামের জন্য হয়ে যাবে। এই যে লেখকের গ্রন্থ নামগুলো রয়েছে এগুলো তোমরা সংগ্রহ করো, এইরকম কোশ্চেন কিন্তু তোমাদের আসবে। অ্যাসাইনমেন্টের সঠিক অ্যান্সার পেতে গেলে অবশ্যই যোগাযোগ করবে, সমস্ত কিছু আমরা দিয়ে দেবো। আমাদের সেন্টার থেকে পরীক্ষা দিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। অ্যাসাইনমেন্টের ফুল মার্কস পেতে গেলে অবশ্যই prantik guide তোমাদের কাছে best choice and first choice. আমি যেগুলো দিচ্ছি সেগুলো সংগ্রহ করো, তোমাদের অবশ্যই অবশ্যই হেল্প হবে। পুরো সিলেবাসটাই আমি দিয়ে দিলাম, পুরো সিলেবাসটা এখান থেকে মোটামুটি তোমরা কমন পাবেই পাবে। CCBG-3 থেকে, বাংলা অনার্স CCBG-3 থেকে আমি দিয়ে দিচ্ছি, এগুলো তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। এই দিয়ে দিলাম মোটামুটি CCBG-3 থেকে, এগুলো সংগ্রহ করো, অবশ্যই তোমাদের হেল্প হবে।